দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন পাঁচ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সবাই মিলে সুন্দর ভবিষ্যতের দিকে যাব, সেনাপ্রধান। গণভবন থেকে জিনিসপত্র নিয়ে গেল জনতা। উনচল্লিশ জেলায় মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের বাড়িতে হামলা, আগুন। যশোরের শাহিন চাকলাদারের হোটেলে আগুন, মাশরাফির বাড়িতে হামলা, অগ্নিসংযোগ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন পাঁচ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র গণ আন্দোলনের মুখে পদত্যাগের পর দেশ ত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে তার বোন শেখ রেহানা সহ পরিবারের অন্য সদস্যরাও রয়েছেন। কয়েক সপ্তাহের রক্তক্ষয়ী ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে শেষ পর্যন্ত দেশ ত্যাগ করতে বাধ্য হলেন শেখ হাসিনা। তার পদত্যাগ ও দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়তেই গোটা দেশে আনন্দ উল্লাসে মেতে উঠেছে ছাত্র জনতা। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে একটা ক্রান্তিকাল চলছে। সব রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ করেছিলাম, আমরা সুন্দর আলোচনা করেছি। সেখানে সিদ্ধান্ত নিয়েছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশের সব কার্যক্রম চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণভবন অভিমুখে যারা কর্মসূচি ঘিরে উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এই পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার পর বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে ওনার সঙ্গে কথা বলবো। তার সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর গণভবনে ঢুকে পড়ে হাজার হাজার মানুষ। এ সময় গণভবনের টেলিভিশন, ফুলের টব, বালতি, মাছ, মাংস নিয়ে যেতে দেখা যায় জনতাকে। সোমবার বিকেল তিনটার পরে এই ঘটনা ঘটে। জনতাকে গণভবনে ঢুকে উল্লাস করতে এবং গণভবনের লেকে সাঁতার কাটতে দেখা যায়। শেখ হাসিনার পদত্যাগের খবর শুনে উল্লাসিত মানুষ উনচল্লিশ জেলায় জনপ্রতিনিধিদের বাসাবাড়ি, আওয়ামী লীগের কার্যালয়, থানাসহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। সকাল থেকে দেশের নানা স্থানে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে রাস্তায় বের হন। এ সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। বিক্ষুব্ধ লোকজন কমপক্ষে চোদ্দটি স্থানে ক্ষমতাসীন দলের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগের নেতাদের বাসভবন ও নিজস্ব কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেন।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের পাঁচ তারকা হোটেলে হামলা ও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সোমবার বিকেলে বিপুল সংখ্যক মানুষ শহরের নেতাজি সুভাষ বোস সড়কে জেলা আওয়ামী লীগের কার্যালয় ও তার পাশে শাহীন চাকলাদারের পাঁচ তারকা হোটেল জাবের ইন্টারন্যাশনালে ভাঙচুর চালায়। এ সময় হোটেলে অনেক মানুষ আটকা পড়েন। ফায়ার সার্ভিসের একটি দল পাশের ভবন দিয়ে আটকা পড়াদের উদ্ধার করেন। এছাড়া হেলিকপ্টারেও একজনকে উদ্ধার করা হয়। আহত একশো পঁচাত্তর জনকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যশোর শহর জুড়ে বিজয় উল্লাস করেছে আন্দোলনকারীরা। দুপুর তিনটার পর রাজধানীর ঢাকায় সেনা সদস্যরা তাদের ব্যারিকেড তুলে নিলে জনগণ বিজয় উল্লাসে নেমে পড়ে। এই দৃশ্য টেলিভিশনে দেখে যশোরের আন্দোলনকারীরাও শহরের বিভিন্ন সড়কে বিজয় উল্লাস শুরু করে। এক পর্যায়ে তারা বিজয় মিছিল বের করে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
নড়াইল শহরের মহিষখোলা এলাকায় জাতীয় সংসদের হুইপ মাশরাফি বিন মর্তুজার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এর আগে বাড়িতে ভাঙচুর করা হয়। এ সময় আদালতপুর এলাকায় জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান সুভাষ বোস, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলুর বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।